নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি মিস না করে দেখবেন এবং দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি দুর্দান্ত সাফল্য চান তবে পরিকল্পনা ছাড়া কাজ শুরু করবেন না। মিথ্যা অভিযোগের মুখোমুখি হলে ধৈর্য হারাবেন না। বন্ধুরা, ভগবান বিষ্ণু যখন শ্রীকৃষ্ণ রূপে অবতারণা করতেন, দেবকী ও বাসুদেব কংসের বন্দী ছিলেন। কংস দেবকী বাসুদেবের ছয় সন্তানকে হত্যা করেছিলেন। বলরাম যখন সপ্তম সন্তান হিসেবে দেবকীর গর্ভে আসেন, তখন ভগবান বিষ্ণু যোগমায়াকে বলেছিলেন এই সপ্তম সন্তানটিকে দেবকীর গর্ভ থেকে সরিয়ে বাসুদেবজির দ্বিতীয় স্ত্রী রোহিণীর গর্ভে রাখতে। এরপরে কংসকে জানানো হবে যে সপ্তম গর্ভাবস্থা ব্যর্থ হয়েছে। যোগমায়াও তাই করেছিলেন। এরপর অষ্টম সন্তানের জন্মের সময় এলে ভগবান যোগমায়াকে বললেন, এখন আমার অবতার গ্রহণের সময় এসেছে। যখন আমার অবতারের জন্ম হবে, ঠিক সেই মুহূর্তে গোকুলে যশোদার গর্ভ থেকে তোমার জন্ম হবে। বাসুদেবজি আমাকে কংসের কারাগার থেকে বের করে গোকুলে নিয়ে যাবেন এবং কংসের কারাগারে নিয়ে যাবেন। কংস যখন অষ্টম সন্তানকে বধ করতে আসবে, তখন তুমি মুক্ত হবে। ভগবানের পরিকল্পনা অনুযায়ী শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন। এই গল্পে ভগবান এই বার্তা দিয়েছেন যে যখনই যে কোনো কাজ করতে হবে অবশ্যই পরিকল্পনা করুন। পরিকল্পনা ভালো হলে অবশ্যই সফলতা পাওয়া যাবে। এমন কাজ করবেন না যা ভুল মানুষের ক্ষমতা বাড়ায়। শিশু কৃষ্ণ মাখন চুরির কাজে লিপ্ত ছিল। এতে গোকুল খুব বিরক্ত হল। একদিন গ্রামের নন্দবাবা ও যশোদার কাছে এসে কানহা সম্পর্কে অভিযোগ করতে লাগলেন। নন্দবাবা কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, যখন আমাদের বাড়িতে প্রচুর মাখন আছে তখন তুমি কেন মাখন চুরি করো? কৃষ্ণ বললেন, তোমরা মানুষ পরিশ্রম করে দুধ, দই, ঘি, মাখন তৈরি করো, তারপর এই জিনিসগুলি দুষ্ট কংসকে কর হিসেবে দিয়ে দাও এবং এর ফলে গ্রামের ছেলেমেয়েরা মাখন পায় না। তোমার কাজের কারণে কংসের শক্তি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। কংসকে কর দেওয়া বন্ধ না করলে আমি ভাঙচুর চালিয়ে যাব, যাতে এই মাখন কংসের ওখানে গিয়ে না পৌঁছয় এবং গ্রামের বাচ্চাদের দেওয়া যায়। এই গল্পে শ্রীকৃষ্ণ বার্তা দিয়েছেন যে আমাদের এমন কাজ করা উচিত নয় যার ফলে ভুল মানুষের শক্তি বৃদ্ধি পায়।
মিথ্যা অভিযোগের মুখোমুখি হলে ধৈর্য হারাবেন না। সত্রাজিৎ দ্বারকায় সূর্য ভক্ত ছিলেন। সূর্য ঈশ্বর তাকে স্যমন্তক নামে একটি অলৌকিক রত্ন দিয়েছিলেন। এই রত্নটি প্রতিদিন বিশ তোলা স্বর্ণ থুতু ফেলত। একদিন শ্রীকৃষ্ণ সত্রাজিৎকে বললেন, এই রত্ন তুমি রাজকোষে দিলে তা থেকে প্রাপ্ত অর্থ দিয়ে প্রজারা ভালোভাবে যত্ন নিতে পারবে। সত্রাজিৎ শ্রীকৃষ্ণকে রত্ন দিতে অস্বীকার করেন। এই ঘটনার কয়েকদিন পর সত্রাজিতের ভাই প্রসেনজিৎ মণি চুরি করে। প্রসেনজিৎ মণি নিয়ে বনে পালিয়ে যায়। জঙ্গলে একটি সিংহ মেরে খেয়ে ফেলে প্রসেনজিৎকে। মণি নিজেই বনে গিয়ে পড়ল। সত্রাজিৎ যখন প্রসেনজিৎ ও তার মণি খুঁজে পাননি, তখন তিনি শ্রীকৃষ্ণকে অভিযোগ করেন যে কৃষ্ণ তার মণি চুরি করেছেন এবং তার ভাইকে হত্যা করেছেন। শ্রীকৃষ্ণের বিরুদ্ধে চুরি ও খুনের অভিযোগ ছিল। শ্রীকৃষ্ণ কিন্তু রাগ করেননি, ধৈর্য ধরে এই অভিযোগকে ভুল প্রমাণ করতে বনের দিকে চলে যান। বনে শ্রীকৃষ্ণ সিংহের পায়ের ছাপ দেখেছিলেন এবং পায়ের ছাপের কাছে হাড়ের স্তূপ দেখা গিয়েছিল। শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে প্রসেনজিৎকে সিংহের হাতে হত্যা করা হয়েছে এবং রত্নটি এখানে কোথাও পড়ে আছে। রত্ন খুঁজতে গিয়ে শ্রীকৃষ্ণ একটি গুহায় পৌঁছে গেলেন। গুহায় থাকতেন জামবন্ত। শ্রীকৃষ্ণ রত্ন চাইলে জামবন্ত তা দেননি। এরপর উভয়ের মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধে জয়ী হন শ্রীকৃষ্ণ। জামবন্ত বুঝতে পেরেছিলেন যে তিনি ভগবান শ্রীরামের অবতার। এরপরে জামবন্ত শ্রীকৃষ্ণকে রত্নটি দিয়েছিলেন এবং তার কন্যা জামবন্তীকেও ভগবানের সাথে বিবাহ দিয়েছিলেন। দ্বারকায় ফিরে শ্রীকৃষ্ণ জামবন্তের কাছ থেকে রত্নটি নিয়ে সত্রাজিৎকে দিয়েছিলেন এবং তাকে পুরো সত্যটি বলেছিলেন। সত্রাজিৎ তার ভুলের জন্য খুব অনুতপ্ত বোধ করলেন। যখনই আমরা বা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়, আমাদের ধৈর্য হারানো উচিত নয়, বরং শান্তভাবে পুরো বিষয়টি বুঝতে হবে এবং অভিযোগগুলিকে মিথ্যা প্রমাণ করতে হবে। নিজের শক্তি নিয়ে গর্ব করবেন না এবং অন্যকে দুর্বল ভাববেন না। বন্ধুরা, মহাভারতের যুদ্ধে অর্জুন ও কর্ণ মুখোমুখি ছিলেন। দুজনেই ঐশ্বরিক অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলেন। যখনই অর্জুনের তীর কর্ণের রথে আঘাত করত, তখনই কর্ণের রথ অনেক পিছনে চলে যেত। অন্যদিকে যখনই কর্ণের তীর অর্জুনের রথে আঘাত করত, তখনই তার রথ একটু পিছনে সরে যেত। এই দেখে অর্জুন গর্বিত হলেন যে তার তীরগুলির শক্তি বেশি। অর্জুন শ্রীকৃষ্ণকে এই কথা বললে ভগবান বললেন, তোমার তীরের চেয়ে কর্ণের তীরের শক্তি বেশি। ভগবানের কথা শুনে অর্জুন বললেন, এটা কি করে সম্ভব? আমার রথ একটু পিছিয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ বললেন, আমি নিজে তোমার রথে বসে আছি, হনুমানজি উপরে পতাকায় উপবিষ্ট, অবশিষ্ট নাগ তোমার রথের চাকা ধরে আছেন। এত কিছুর পরেও কর্ণের তীরগুলো রথের পেছনে চলে যাচ্ছে, তার মানে তার তীরের শক্তি বেশি। এই কথা শুনে অর্জুন তার ভুল বুঝতে পারলেন এবং তার অভিমান ভেঙে পড়ল। বন্ধুরা, এই গল্পে শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছেন যে কখনোই তার শক্তির গর্ব করবেন না এবং শত্রুকে কখনো দুর্বল মনে করবেন না। বন্ধুরা, এই প্রসঙ্গে কানহাইয়ার একটি আশ্চর্যজনক গল্প আমরা শুনে নিই। ভক্তের ভালোবাসা সত্যি হলে ভগবান তার জন্য খালি পায়ে ছুটে আসেন। একই সময়ে কানহাইয়া যখন কথা আসে, তার ভক্তদের জন্য তিনি অসংখ্য কাজ করেছেন, অনেকগুলি রূপ ধারণ করেছেন, যার প্রমাণ আমাদের ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়। এমনই একটি মজার গল্প আছে যখন কানহাইয়া তার ভক্তের জন্য একটি অনন্য কাজ করেছিলেন। চলুন আমরা জেনে নিই। পৌরাণিক কাহিনী অনুসারে এক সময় এক শহরে এক রাজা একটি মন্দির তৈরি করেছিলেন, যেখানে শ্রীকৃষ্ণের একটি মূর্তিও তিনি স্থাপন করেছিলেন, কিন্তু কখনো তাকে পূজা করেননি। মন্দিরে পূজা করার জন্য একজন পুরোহিতকে রাখা হয়েছিল। পুরোহিত নিয়মিত কানহাইয়াজিকে স্নান করাতেন এবং অত্যন্ত ভক্তি সহকারে তার পূজা করতেন। রাজাও প্রতিদিন কানহাজিকে ফুলের মালা পাঠাতেন এবং তিনি যখন দর্শনে আসতেন তখন পুরোহিত সেই মালা খুলে রাজার গায়ে পরিয়ে দিতেন। এতে করে পুরোহিতের বয়সও পেরিয়ে গেছে। একদিন কোনো কারণে রাজা আসতে পারেননি, তাই তিনি মন্দিরের এক ভৃত্যের হাতে মালা তুলে দিয়ে বললেন যে তিনি আজ মন্দিরে আসবেন না, তাই পুরোহিত যেন তার জন্য অপেক্ষা না করেন। এই বলে চাকর চলে গেল। যথারীতি পুরোহিত কানহাইয়াজিকে মালা পরিয়ে দেন, কিন্তু সন্ধ্যা হলেই পুরোহিত ভাবতে লাগলেন মালা খুলে কে পরবেন। সে ভাবল, আজ কেন এই মালা পরব না, যাই হোক বুড়ো হয়ে যাচ্ছি, জীবন কবে শেষ হবে কে জানে। এই ভেবে পুরোহিত মালা খুলে গলায় পরে নিলেন। কিন্তু এরই মধ্যে ভৃত্য এসে জানালো রাজার গাড়ি মন্দিরে পৌঁছতে চলেছে। পুরোহিত যখন শুনলেন যে রাজার গাড়ি আসছে, তখন তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ভেবেছিলেন যে রাজা তাকে দেখলে অবশ্যই তাকে হত্যা করবেন। পুরোহিত তড়িঘড়ি করে মালা খুলে আবার কানহাজির গায়ে পরিয়ে দিলেন। রাজা ভিতরে আসার সাথে সাথে যথারীতি পুরোহিত কানহাজির গলা থেকে মালা খুলে রাজার গায়ে পরিয়ে দিলেন। কিন্তু মালায় সাদা চুল দেখে রাজা বুঝতে পারলেন যে পুরোহিত নিজেই এই মালা পরেছেন। তারপর কি হলো, রাজা রাগান্বিত হয়ে পুরোহিতকে জিজ্ঞেস করলেন, জপমালার সাদা চুল কোথা থেকে এলো? তারপর রাজার কথা শুনে পুরোহিত ভয় পেয়ে বললেন, এটা কানহাইয়াজির। এবার রাজা আরও রেগে গেলেন, কারণ কানহা ভগবান আর তার চুল সাদা হবে কি করে? তাই রাজা হুকুম দিলেন, আগামীকাল মেকআপের সময় রাজা নিজে এসে দেখবেন কানহাজির সত্যিই সাদা চুল আছে নাকি পুরোহিত মিথ্যা বলছেন। তিনি বলেছিলেন যে পুরোহিত যদি মিথ্যা বলে থাকে তবে তাকে ফাঁসি দেওয়া হবে।
ভগবান কৃষ্ণের প্রতি তার এই ভক্তের ভালোবাসার গল্প এটি। রাজার আদেশ শুনে পুরোহিত খারাপ হয়ে গেল, তার মাথা খারাপ হয়ে গেল। সে ভাবল এখন কি করবে, কোথায় যাবে, এখন তার মৃত্যু নিশ্চিত। তারপর কাঁদতে কাঁদতে তিনি ভগবানের কাছে গিয়ে বললেন, হে কেশব, আমি তোমার কাছে মিথ্যা বলার অপরাধ করেছি, তবে সম্ভব হলে আমাকে ক্ষমা করুন এবং রাজার হাত থেকে রক্ষা করুন। পুরোহিত বললেন, হে মাধব, তোমার সেবা করতে করতে আমি বৃদ্ধ হয়েছি, এখন ক্ষমা করবেন, এমন ভুল আর হবে না। এই কথা বলতে বলতেই পুরোহিত হঠাৎ ঘুমিয়ে পড়লেন এবং তার চোখ খুললেন যখন, তখন সকাল হয়ে গেছে। অন্যদিকে সকাল হতে না হতেই রাজাও এসে বললেন, আজ তিনি নিজেই কানহাজির মেকআপ করবেন। এই বলে রাজা কানহাজির মুকুট খুলে ফেলতেই দেখলেন শ্রীকৃষ্ণের সমস্ত চুল সাদা। কিন্তু রাজা তখনও বিশ্বাস করলেন না। তিনি ভেবেছিলেন ফাঁসি হওয়ার ভয়ে পুরোহিত নিশ্চয়ই চুলে রং করেছেন। রাজা ভাবলেন কেন কানহাইয়াজির একটি চুল ছিঁড়ে দেখবেন না। এরপর রাজা কানহাজির একটি চুল ছিঁড়ে ফেললেন, কিন্তু চুল ভেঙে যেতেই কানহার মাথা থেকে রক্ত ঝরতে শুরু করে। এটা দেখে রাজা ভগবানের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণের মূর্তি থেকে আওয়াজ এলো, হে মহারাজ, তুমি আমাকে শুধু মূর্তি ভেবেছিলে, তাই আজ থেকে আমি তোমার কাছে শুধু মূর্তিই হয়ে থাকব। কিন্তু পুরোহিত আমাকে আন্তরিক চিত্তে এবং পূর্ণ ভক্তি দিয়ে পূজা করেছেন, অতএব তার অপার ভক্তি দেখে আমার চুল পাকা হয়ে গেল। কানহাজি বলেছিলেন যে ভক্তিতে কোনো সন্দেহ থাকা উচিত নয় এবং আমি কখনো একজন সত্যিকারের ভক্তের লজ্জা ছাড়ি না।